নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মুগ পোস্তর একটি রেসিপি শেয়ার করব, কারণ এই গরমের মধ্যে আমরা সবসময় তো দুপুরবেলা একটু হালকা পাতলা খাওয়ার চেষ্টা করি, সেরকমই একটা রেসিপি আপনার সাথে শেয়ার করলাম, যেটা খুব হালকা হয় আর খুব সামান্য মশলাতে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দুপুরের মেনুতে এরকম খাবারই রাখলে ভালো হবে। তার জন্য আমি এখানে মুগ ডালকে ওই 7-8 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে মিক্সিং জারের মধ্যে দেবো, কিন্তু যেটুকু জল দেওয়া যাবে না মুগ ডালটা পেস্ট করার সময়, তাই জলটুকু আমি ছেঁকে নিলাম। সেকে ডালটা খুব ভালো মতো পেস্ট করে খুব ভালো মতো প্রথমে ডালটাকে না ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে তত ডালের বড়াগুলো না ফুলবে। তারপরে আমি 1 চামচ বেসন, স্বাদ অনুযায়ী নুন আর অল্প 1 চামচ কালো জিরে দিয়ে আরও কিছুক্ষণ ভালো মতো এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলাম। আর অন্যদিকে আমি পোস্ত আর লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। কড়াইতে তেল দিয়ে বড়াগুলো আমাকে একে একে ভেজে নিতে হবে। বড়াগুলো দেখবেন তেলে দেওয়ার সাথে সাথেই এরকম ফুলে গেছে, এটা ফেটানোর জন্য। এপিট ওপিট ভালো মতো ভাজা ভাজা করে বড়াগুলো আমি তুলে নিচ্ছি। সেকেন্ড ব্যাচও বড়া আমি এরমভাবে ভেজে নেবো, ভেজে ওগুলো আমি তুলে নেব। বড়া ভাজার পর আমার এতটা তেল প্রয়োজন নেই বলে আমি এই চামচের মাধ্যমে ওই 2-3 চামচ মতো তেল আমি তুলে নিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি ডুমু করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। আলুগুলো ভালো মতো একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমি দুটো মতো ঝিঙে দেখুন সমস্ত খোলা ছাড়াইনি, অল্প ছাড়িয়েছি অল্প ছাড়াইনি, দিয়ে ঝিঙেগুলো দিয়ে খুব ভালো মতো আমি কেটে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে ভাজা ভাজা ঢাকা দিয়ে দিয়ে ভাজা ভাজা করে নেবো। যখন দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, পোস্ত আর লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি জল অ্যাড করবো। এতে আমি ছোটো বাটির 1 চামচ মতো জল অ্যাড করেছি, কারণ বড়াগুলো যেহেতু দেবো, বড়া তো জলটাকে পুরো শুষে নেবে। বড়া দিয়ে এটা আমাকে খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সর্বপ্রথম আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। বড়াটা ফুটে গেলেই আমার মুগ পোস্তটা রেডি হয়ে যাবে। এরকম ঝোল ঝোল নামাতে হবে, কারণ আগেই বললাম বড়া যেহেতু ঝোলটাকে শুষে নেবে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এরকম অবশ্যই দুপুরের মেনুতে এরকম খাবারটা রাখবেন, তাহলে আপনাদের পেটও ঠান্ডা থাকবে। আর বেশিক্ষণ তো রান্নাঘরে থাকার ইচ্ছা করে না থাকতে, তো চটজলদি এটা হয়েও যায়। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট দিন হাজির হব নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।